অভিযোগ করেছেন যে মোতালেব শেখের ছেলে জোনায়েদ শেখ তার মেয়ের সাথে এই শারীরিক সম্পর্ক তৈরি করে তার গর্ভে যে বাচ্চা এসেছে এবং যে বাচ্চাটি এখন ভূমিষ্ঠ হয়ে যার বয়স 7 মাস, তার পিতৃ পরিচয় চাচ্ছে। তিনি বারবারই অভিযোগ করছিলেন যে সমাজের দ্বারে দ্বারে তিনি ঘুরছেন, কিন্তু কোনো বিচার পাচ্ছেন না, ন্যায় বিচার পাচ্ছেন না। দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার পরমেশ্বরদী ইউনিয়নের পরমেশ্বরদী গ্রামে। এই জায়গাটি সরকারি খালের উপরে এখানে কিছু বসতি স্থাপন করেছে একজন দিনমজুর, যার বাড়ির উপর দাঁড়িয়ে রয়েছে। এই গ্রামে শহীদুল ফকিরের একটি নাবালক মেয়েকে গ্রামের জোনায়েদ নামে একটি ছেলে নানাভাবে প্রলোভন দেখিয়ে তার সাথে অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং এই শারীরিক সম্পর্ক স্থাপন করার পর থেকেই সেই নাবালক মেয়েটি মাতৃসম্ভবা হয়ে যায় এবং তার গর্ভ বাচ্চা চলে আসে। এই বিষয়টি যখন তার পরিবার, ওয়াইফ এই বিষয়টি যখন জানতে পারে, তখন এই জোনায়েদের যেই অভিভাবক রয়েছে তাদেরকে এ বিষয়ে জানায়। জানানোর পর থেকেই তারা উল্টো এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা অপবাদ রটিয়ে তাকে মারধর করে এবং এলাকা ছাড়া করার জন্য তারা আলটিমেটাম দিয়ে দেয় যে একদিনের মধ্যে তার পরিবার এবং ঘরবাড়ি নিয়ে সবাইকে নিয়ে এই এলাকা ছাড়তে হবে। স্থানীয়ভাবে প্রভাবশালী হওয়ার কারণে যিনি এই হুমকি দেন, তিনি হুমকির পরেই ক্ষান্ত হননি। তিনি এলাকায় বিভিন্ন লোকজনকে এভাবে প্রভাবিত করে অর্থ দিয়ে, টাকা দিয়ে বিভিন্ন মাতব্বর এবং এলাকায় যারা গণ্যমান্য রয়েছে তাদেরকে কিনে এই পরিবারকে উচ্ছেদ করার জন্যে এবং তাদের সন্তান যেই অবৈধ কর্ম করেছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রচেষ্টা চালাতে থাকে। এক পর্যায়ে এলাকা ছেড়ে ফরিদপুরে আশ্রয় নেয় এবং একজন পুলিশ কর্মকর্তার মাধ্যমে তিনি এই মামলাটি করেন। মামলা করার পরে এলাকায় যদিও ফিরে এসেছেন, কিন্তু এখনও সেই সমস্ত মাতব্বর যারা এই অপকর্মকে ধামাচাপা দেওয়ার জন্যে একটি নাবালক মেয়ের যেই সন্তানটি হয়েছে সেই সন্তানের পরিচয়কে ধামাচাপা দেওয়ার জন্য, লুকানোর জন্যে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেই সাথে তারা পরিবারকে হুমকি ধামকি দিচ্ছে যে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্যে, যদি তা না যায় তাহলে তাদেরকে মারধর এবং এমনকি তাদের বসতঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সেই সাথে এই সেই নাবালক মেয়েটি, যার বয়স মাত্র ১৩ বছর, তার একটি সন্তান হয়েছে, যে সন্তানের পরিচয়ের জন্যে বিভিন্ন স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেও এই তার পিতৃ পরিচয় নিশ্চিত করতে পারছে না। এমনকি আমাদের যেই মামলাটি তিনি করেছেন, পুলিশের কাছ থেকেও সঠিকভাবে সহযোগিতা পাচ্ছেন না। এখন এই পরিবারটি একদম নিরুপায়, অসহায়, তাদের এই সঠিক বিচারের জন্যে, এই সন্তানটির পিতৃ পরিচয়ের জন্যে দেশবাসীর কাছে, সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন এই অসহায় মেয়েটির পিতা।